দুষ্মন্ত রাজা যদি হতাম আমি, শকুন্তলাকে চিনে নিতাম আমি। আংটি থাকুক না থাকুক না তার আঙুলে, যেতাম না কখনো যে তাকে ভুলে। এই গানটি তো আমরা সকলেই জানি। এই গানটি কম বেশি আমরা অনেকবারই শুনেছি। আচ্ছা, এই গানটি তো জানি, তাহলে আজ মহাভারতের সতেরো পর্বে এই গল্পটি আমরা জেনে নিই। আর এই মহাভারতের গল্পগুলি শুনতে আপনাদের কেমন লাগছে তা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আর বেশি দেরি না করে আমরা সতেরো পর্বের গল্পটি জেনে নিই। গল্পের নাম দুষ্মন্ত ও শকুন্তলার গান্ধর্ব বিবাহ। জনমেজয় বললেন, ভগবান, আপনার শ্রীমুখ থেকে আমি দেবতা দানবদের অবতার রূপে মর্তে জন্মগ্রহণের বৃত্তান্ত শুনলাম। এখন আপনি পূর্বের কথা অনুযায়ী কুরুবংশের কথা শুনিয়ে আমায় ধন্য করুন। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, পরম প্রতাপশালী রাজা দুষ্মন্ত ছিলেন পুরুবংশের প্রবর্তক। সমুদ্রবেষ্টিত বহু প্রদেশ এবং স্বেচ্ছাধীন দেশও তার অধীনে ছিল। তিনি অত্যন্ত যোগ্যতা সহকারে তার প্রজাদের পালন ও শাসন করতেন। তার রাজ্য বর্ণ সংকর ছিল না। চাষবাসের জন্য তেমন কোনো পরিশ্রমের প্রয়োজন হতো না। সকলেই ধর্মপথে চলত, কেউই পাপ কাজ করত না। তাই ধর্ম অর্থ সত্যই বিরাজ করত। অনাহার, রোগ এবং চুরির ভয় ছিল না। সকলেই নিজ কর্মেই সন্তুষ্ট ছিলেন এবং রাজার আশ্রয়ে নির্ভয়ে বসবাস করে নিষ্কাম ধর্ম পালন করতেন। সময় মতো ঋতু পরিবর্তন হতো। পৃথিবী সর্বপ্রকার রত্ন এবং ধনধান্যে পরিপূর্ণ ছিল। ব্রাহ্মণ ধর্মনিষ্ঠ ছিলেন। ছলকপট বা পাষণ্ড ভাব তাদের স্পর্শ করতে পারত না। দুষ্মন্ত নিজেও ধার্মিক এবং বলশালী পুরুষ ছিলেন। তার এমন শক্তি ছিল যে গাছপালা সহ মন্দার পর্বতকে তিনি উপড়ে ফেলতে পারতেন।
তিনি গন্ধা গদাযুদ্ধের প্রক্ষেপ, বিক্ষেপ, পরিক্ষেপ, অভিক্ষেপ এই চার প্রকার এবং অন্য শস্ত্র বিদ্যাতেও অত্যন্ত নিপুণ ছিলেন। ঘোড়া বা হাতির সওয়ারি হিসেবেও তার সমকক্ষ কেউ ছিল না। তিনি বিষ্ণুর ন্যায় বলবান, সূর্যের ন্যায় তেজস্বী এবং অক্ষোভ্য ও পৃথিবীর ন্যায় ক্ষমাশীল ছিলেন। নগরবাসী তাকে শ্রদ্ধা ও সম্মান করতেন এবং রাজাও ধর্ম পালন করে নিষ্ঠার সঙ্গে প্রজা পালন করতেন। একদিন রাজা দুষ্মন্ত তাঁর চতুরঙ্গ সেনাসহ গভীর জঙ্গলে গিয়েছিলেন। জঙ্গল পার হবার পর তিনি এক মনোহর উপবনে একটি আশ্রম দেখতে পেলেন। সেখানে বৃক্ষরাজি ফলে ফুলে পরিপূর্ণ ছিল। শ্যামল দুর্বাদলে ধরিত্রী মনোহর রূপ ধারণ করেছিল। পাখিরা মধুর স্বরে গান গেয়ে ফুলের মধু খেয়ে বেড়াচ্ছিল। কোথাও ভ্রমরকুল গুঞ্জন করছিল। সেই উপবনের শোভা দেখতে দেখতে রাজার দৃষ্টিগোচর হল আশ্রমে যজ্ঞকুণ্ড প্রজ্বলিত রয়েছে। ঋষি, যজ্ঞশালা, পুষ্প এবং জলাশয়ের পূর্ণ সেই আশ্রম অত্যন্ত মনোরম লাগছিল। আশ্রমের সামনে মালিনী নদী তার স্বাদু জল নিয়ে বহমানা। মুনি ঋষিগণ আসনে ধ্যানমগ্ন হয়েছিলেন। ব্রাহ্মণেরা দেব পূজায় আত্মমগ্ন। রাজার মনে হচ্ছিল তিনি যেন ব্রহ্মলোকে এসেছেন। তার এই অপূর্ব দৃশ্য দেখে তৃপ্তির আশা মিটছিল না। রাজা এইভাবে সব দেখতে দেখতে কাশ্যপ গোত্রের ঋষি কর্ণের আশ্রমে মন্ত্রী ও পুরোহিত সহ প্রবেশ করলেন। দুষ্মন্ত মন্ত্রী ও পুরোহিতকে দ্বারের কাছে রেখে একাই আশ্রমে এলেন। ঋষি কর্ণ কণ্ব সেই সময় সেখানে উপস্থিত ছিলেন না। রাজা সেখানে কাউকে না দেখেই উচ্চস্বরে বললেন, এখানে কে আছেন? দুষ্মন্তের গলা শুনে লক্ষ্মীর ন্যায় সুন্দরী এক কন্যা তপস্বিনীর বেশে আশ্রম থেকে বেরিয়ে এলেন। তিনি রাজাকে দেখে সসম্মানে বললেন, আপনাকে স্বাগত, তারপর আসুন, এবং পাদ্য অর্ঘ্য দিয়ে অতিথি সৎকার করে তার কুশল জিজ্ঞাসা করলেন। স্বাগত সৎকারের পর তপস্বিনী কন্যা মৃদু হাস্য হাস্যে রাজাকে জিজ্ঞাসা করলেন, আমি আপনার কি সেবা করতে পারি? রাজা দুষ্মন্ত সর্বাঙ্গ সুন্দরী মধুর ভাসিনী কন্যার দিকে তাকিয়ে বললেন, আমি পরম ভাগ্যশালী মহর্ষি কণ্বের দর্শন লাভের জন্য এসেছি। কৃপা করে বলুন, উনি এখন কোথায়? শকুন্তলা উত্তর দিলেন, পিতা ফল ফুল আহরণে করতে আশ্রমের বাইরে গেছেন, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, তিনি এসে পড়বেন। শকুন্তলার অনুপম রূপ যৌবন দেখে দুষ্মন্ত জিজ্ঞাসা করলেন, সুন্দরী, তুমি কে? কে তোমার পিতা? তুমি এখানে কেন? তুমি আমাকে মুগ্ধ করেছ, আমি তোমার সম্বন্ধে সব কিছু জানতে চাই। শকুন্তলা মধুরস্বরে বললেন, আমি মহর্ষি কণ্বের কন্যা। রাজা বললেন, কল্যাণী, বিশ্ববন্দিত মহর্ষি কণ্ব অখণ্ড ব্রহ্মচারী, ধর্ম তার স্থান থেকে বিচলিত হতে পারেন, তিনি কণ্ব নন। তাহলে তুমি কি করে তার কন্যা হলে? শকুন্তলা বললেন, মহারাজ, এক ঋষি প্রশ্ন করায় আমার পূজনীয় পিতা তাকে আমার জন্মের কাহিনী শুনিয়েছিলেন। তাতে আমি জেনেছি যে যখন পরম তেজস্বী বিশ্বমিত্র বিশ্বামিত্র তপস্যারত ছিলেন, সেই সময় ইন্দ্র তার তপস্যায় বাধা প্রদানের উদ্দেশ্যে মেনকা নামক এক অপ্সরাকে প্রেরণ করেন। তাদের মিলনেই আমার জন্ম। মাতা মেনকা আমাকে সেই বনে ফেলে রেখে যান। তখন শকুন্তেরা পক্ষীরা আমাকে সিংহ বাঘ ব্যাঘ্রাদি ভয়ঙ্কর পশুর থেকে রক্ষা করে, তাই আমার নাম শকুন্তলা। মহর্ষি কণ্ব আমাকে সেই স্থান থেকে উদ্ধার করে লালন পালন করেছেন।
শরীরের জনক, প্রাণরক্ষক এবং অন্নদাতা, এই তিনজনকেই পিতা বলা হয়। আমি তাই মহর্ষি কণ্বের কন্যা। দুষ্মন্ত বললেন, কল্যাণী, তুমি যা বললে তাতে তুমি তো ব্রাহ্মণ কন্যা নও, তুমি রাজকন্যা, অতএব তুমি আমার পত্নী হও। সুন্দরী, গান্ধর্ব রীতিতে তুমি আমার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হও। রাজাদের পক্ষে গান্ধর্ব বিবাহ সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয়। শকুন্তলা বললেন, আমার পিতা এখন এখানে নেই, আপনি একটু অপেক্ষা করুন, উনি এসে আমাকে আপনার হাতে সমর্পণ করবেন। দুষ্মন্ত বললেন, আমি তোমাকে চাই এবং এই চাই যে তুমি নিজেই আমাকে বরণ করো। মানুষ নিজেই তার হিতৈষী এবং জীবন সম্বন্ধে সিদ্ধান্তের অধিকারী। তুমি ধর্ম অনুসারে নিজেই নিজেকে দান করো। শকুন্তলা বললেন, রাজন, যদি আপনি একেই ধর্মপথ বলে মনে করেন এবং আমার নিজেকে দান করার অধিকার থাকে, তাহলে আপনি আমার শর্ত শুনুন। আপনি প্রতিজ্ঞা করুন যে আমার গর্ভজাত সন্তানই সম্রাট হবে এবং আমার জীবিতকালেই সে যুবরাজ হবে, তাহলে আমি আপনাকে বরণ করব। দুষ্মন্ত আর কিছু চিন্তা না করে প্রতিজ্ঞা করলেন এবং গান্ধর্ব রীতিতে শকুন্তলার পাণিগ্রহণ করলেন। দুষ্মন্ত তার সঙ্গে কিছুক্ষণ আনন্দে অতিবাহিত করে তাকে আশ্বাস দিলেন, আমি তোমার জন্য চতুরঙ্গ সেনা পাঠাবো এবং অতি শীঘ্রই তোমাকে রাজপ্রাসাদে নিয়ে যাব। এইরূপ বলে রাজা দুষ্মন্ত তার রাজধানীর দিকে রওনা হলেন। তার মনে অত্যন্ত চিন্তা ছিল, মহর্ষি কণ্ব এসব শুনে না জানি কি বলবেন, কি বা করবেন। কিছুদিন পরে মহর্ষি কণ্ব আশ্রমে ফিরে এলেন, কিন্তু শকুন্তলা লজ্জাবশত তার কাছে এলেন না। ত্রিকালদর্শী কণ্ব দিব্যদৃষ্টিতে সমস্ত জেনে প্রসন্ন স্বরে শকুন্তলাকে বললেন, পুত্রী, তুমি আমার অনুমতি না নিয়ে গোপনে যে কাজ করেছ তা ধর্মবিরুদ্ধ নয়। ক্ষত্রিয়ের কাছে গন্ধর্ব বিবাহ শাস্ত্রসম্মত। দুষ্মন্ত ধর্মাত্মা, উদার এবং শ্রেষ্ঠ পুরুষ। তাঁর ঔরসে তোমার সর্বগুণ সম্পন্ন পুত্র হবে এবং সে সমস্ত পৃথিবীর রাজা হবে। যখন সে শত্রু বিজয়ে যাবে, কেউ তার পথ রোধ করতে পারবে না। শকুন্তলার অনুরোধে মহর্ষি কণ্ব দুষ্মন্তকে বর দিলেন যে তাঁর বুদ্ধি যেন ধর্মে দৃঢ় থাকে এবং রাজ্য অবিচল থাকে। প্রিয় ভক্তগণ, মহাভারতের আজকের পর্বটি এখানেই পরিসমাপ্তি ঘটল। আর গল্পটি শুনতে আপনাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আর প্রতিদিন সাড়ে ছটার সময় আমাদের চ্যানেলে অতি অবশ্যই চোখ রাখবেন মহাভারতের নতুন নতুন গল্পগুলি শোনার জন্য। আচ্ছা, আর আবার দেখা হবে আপনাদের সঙ্গে আগামীকাল নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।